শুভ বিকেল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা চলো আমি তোমাদের সাথে দেখাবো আজকে আমার ফ্রিজটা আমি কিভাবে অর্গানাইজ করি, মানে ভেতরে কি কি জিনিস রাখি। বাঙালি মধ্যবিত্ত আমরা, আর আমাদের স্বাদ আছে অনেক, কিন্তু সাধ্য অনেকই কম। যাই হোক, স্বাদ করে তো কিনেছি অত বড় ফ্রিজটা, তো সেটাকে আমি একার সংসারে কিভাবে সাজিয়ে রাখি, আমার তো তেমন কিছু লাগে না, আমার মতন কিভাবে সাজিয়েছি এত বড় ফ্রিজটাকে, তো সেটাই তোমাদের সাথে একবার শেয়ার করব। তো চলো তোমরা আমার সাথে।
ফ্রিজ আমাদের সবার বাড়িতেই আছে, তবে কয়েকটি ছোটো ছোটো টিপস কিন্তু আমরা অনেকেই জানি না। তো যারা জানো না বন্ধুরা, তাদের জন্য আজকে আমি শেয়ার করব। কারণ সঠিক পদ্ধতি যদি জানা না থাকে তাহলে খাবার তো খারাপ হয়, তার সাথে কিন্তু ফ্রিজও খারাপ হয়, ইলেকট্রিক বিলও বেশি আসে। তো সবটাই তোমাদের দেখাবো। মেড ইন জাপান, জাপান টেকনোলজিতে সবার চাইতে কিন্তু এগিয়ে। তো জাপান প্রোডাক্ট সব সময় কিন্তু ভীষণ ভালো হয়, আর ইনভার্টার সিস্টেম। আর এটা হচ্ছে আমাদের প্যানাসোনিক। তোমরাও চাইলে ইন্ডিয়ান প্রোডাক্ট কিংবা তোমরা জাপানের প্রোডাক্ট নেবে, একদমই কিন্তু তোমরা চায়না মাল নেবে না। চায়না মাল নিলে দেখতে ঠিক এত বড়ই হবে, অনেক কমে পাবে। তবে চায়না মালের যে গ্যারান্টি থাকে না, আমরা কিন্তু সেটা প্রত্যেকেই জানি। আর আগের দিন সবজি রেখেছিলাম, বাস্কেটটা শেয়ার করেছিলাম, তাই সেটাতে তোমরা দেখতে পাচ্ছ সবজি আছে। বাদ বাকি সবটাই কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর কি কি জিনিস রাখলে বন্ধুরা মানে তোমরা দীর্ঘদিন রেখে কিন্তু খেতে পারবে, নষ্ট হবে না, স্বাদ আর কালার একই থাকবে, সবটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো ভেতরটা একবার তোমাদেরকে আমি খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর এ হচ্ছে আমার যে ফ্রিজের ড্রয়ার, আর ড্রয়ারটাই হলো কিন্তু ফ্রিজার। এখানেই কিন্তু আমি ফ্রোজেন করি আমার সমস্ত জিনিস। তো শেয়ার করছি একটু পরে তোমাদের সাথে। দেখো বন্ধুরা, ফ্রিজটা তো অনেক বড়, যাদের একটু বড় ফ্রিজ তাদের জন্য বলছি বিশেষ করে। এরকম ছোট ছোট নিয়ে নেবে, দেখো ট্রে টাইপের, খুব কম দামে পাওয়া যায়। তো ট্রের মধ্যে দুধ যারা রাখো, বাটার, পনির এর মধ্যে কিন্তু রাখতে পারো, মানে আরও জিনিস কিন্তু চলে আসবে। যেহেতু একা থাকি তো কম লাগে আমার। ট্রের মধ্যে রাখবে, দেখতেও যেমন সুন্দর লাগবে, আর ফ্রিজটার ভেতরটাও কিন্তু নোংরা কম হবে। আর এরকম ফল, ব্রেড, মানে যে যা খেতে পছন্দ করো সে ধরনের যেগুলো হচ্ছে একদম ড্রাই জিনিস, সেগুলো কীভাবে রাখতে পারো। আর এই দেখো বন্ধুরা, এইরকম ছোটো ছোটো আমি কিনে রেখেছিলাম টিফিন বক্স অনেক আমার কাছে। তো এই দেখো এখানে কি আছে, জলজিরা। এগুলো না আমার হাজব্যান্ড অনেক কিনে নিয়ে এসেছিলো, তো এইভাবে ছড়িয়ে রাখলে বাইরে নষ্ট হয়ে যায়, তো আমি এর মধ্যে রেখে দিয়েছি। আর এই দেখো চা পাতা যা লাগে আমার সেটুকুনি আমি নামিয়ে নিয়েছি বাইরে, আর বাদ বাকিটুকু কোথায় রাখবো, এদিক ওদিকে রাখলে দেখবে পোকামাকড় মুখ দেয়। তো সেই কারণে এরকম একটা টিফিন বক্সের মধ্যে ভরে, মানে এটা কিন্তু একদম প্যাচের, খুব ভালো, দিয়ে আমি ফ্রিজের যে ওপর যে পোর্শনটা আছে এইভাবে রেখে দিই। যে জিনিসগুলো অনেক দিন পর পর আমি ইউজ করব সেগুলোই রাখি। কিছু তেজপাতা আমি নিয়ে রেখেছি যেখানে ব্যবহার করি সেখানে। দেখো এটা হচ্ছে শুকনো লঙ্কা, আর এখানে আছে দেখো এটা হচ্ছে আমলকি শুকিয়ে রেখেছিলাম। তো এইগুলোকে এদিক ওদিক ছড়িয়ে না রেখে, যে জিরে, এটা গোটা জিরে বেশি করে কেনা হলে সেগুলো কোথায় রাখবে, এদিক ওদিক রাখলে পোকামাকড়ে কিন্তু বাসা করবে।
আর সেই কারণে আমি এইভাবে দেখো যে সমস্ত জিনিসগুলো বেশ অনেক দিন পর পর ব্যবহার হবে সেগুলোকেই কিন্তু এখানে আমি রেখে দিই। আর এই একটা ভালো টিপস দেখো বন্ধুরা, বাদাম যদি কখনো কিনে আনো না এরকম, এটা তো একদম মানে ভাজা বাদাম, এই বাদাম তোমরা ফ্রিজে রেখে দেবে এয়ারটাইট কন্টেনারে ভরে। দেখো আমি এইভাবে কিন্তু রেখে দিচ্ছি, এটা ভীষণ কিন্তু ক্রাঞ্চি থাকবে, একটু কিন্তু নরম হয়ে যাবে না। ফ্রিজে অবশ্যই বাদাম, যে কোনো বাদাম কিনে আনলে কিন্তু রেখে দেবে, দেখবে খুব ভালো থাকবে। চাইলে তোমরা বিস্কিটও রাখতে পারো। আর এখানে দেখো আমার যে ট্রেটা, তার মধ্যে 10টা ডিমে আটে, তা আমি 10টা করেই কিন্তু কিনে আনি। এটা হচ্ছে ওটস, যতটুকুনি প্রয়োজন হয় আমার কিচেনের ওখানে তোমরা দেখতে পাও। তারপরে কিন্তু প্যাকেট কাটলে প্যাকেটটা কোথায় রাখবো, সেই প্যাকেট থেকে ঢেলে রেখে আমি কন্টেনারে ভরে রেখে দিই, যেগুলো আমার সচরাচর লাগে না। আর ফ্রিজে থাকলে দীর্ঘদিন ভালো থাকবে। এই যে কাজু বাদামও নিয়ে নিয়েছি, কিশমিশও নিয়ে নিয়েছি, ওখানে অল্প অল্প করে, সবটা ভরে রাখি না। আর এ হচ্ছে গোলমরিচ, এই গোলমরিচ কিন্তু আমার 7-8 বছর আগের কেনা গোলমরিচ, দেখেছো এখনও একই রকমই আছে। এই যে এলাচ দেখতে পাচ্ছ ফ্রিজে রাখি, ফ্রিজেই রাখবে বন্ধুরা, এতে কী হয় এর কালারটা ভীষণ ভালো থাকে আর ক্রাঞ্চি থাকে, আর দীর্ঘদিন কিন্তু রাখলেও তোমার যে সবুজ রঙটা নষ্ট হবে না, বাইরে থাকলে কিন্তু সবুজ রঙ নষ্ট হয়ে যায়। আর মশলাপাতি চেষ্টা করবে ফ্রিজে কিছু রেখে দেওয়া, দীর্ঘদিন ভালো থাকবে। নারকোল তেল যেগুলো বেশি বেশি বা যে আমার লাগে না সেগুলোকেই দেখো আমি ফ্রিজে রাখি, এতে ভীষণ ভালো থাকে। আর লিপস্টিক, দাম লিপস্টিক হলে সেটাকে কিন্তু অবশ্যই ফ্রিজের ভিতরে রেখো, খুব ভালো থাকে। এই তোমরা সব দেখতে পাও যে মশলাপাতি অল্প অল্প করে সব সময় চেষ্টা করবে ফ্রিজের মধ্যে একটা সুন্দর কন্টেনার, মানে দেখো আমার তো একদম দামি নয়, কমা কমা কন্টেনার, যাই হোক আমার সাধ্য অনুযায়ী আমি সেগুলোকে রেখে দিয়েছি। এটা হচ্ছে বেসনের যে বানিয়েছিলাম ডাস্ট একটু বেঁচে আছে সেটাও রেখে দিয়েছি, তাহলে কিন্তু ভালো থাকবে। ঘি মধু আমরা তো সবাই জানি এই সমস্ত জিনিসগুলোকে রাখতে হয়। তারপর দেখো বন্ধুরা আর একটা ভালো জিনিস দেখাচ্ছি, গুড় কালেক্ট করে রাখা। আমি কিন্তু এইভাবেই রাখি, তবে এই বছর বেশি গুড় কালেক্ট করতে পারিনি। সাদা পেপারের মধ্যে বা যে কোনো পেপার নিতে পারো, সাদা নিলে বেশি ভালো হয়, তাহলে রঙটা লাগবে না। এইভাবে ভরে একটা এয়ারটাইট বক্সের মধ্যে দিয়ে কিন্তু রেখে দেবে এরকম বাস্কেটে। যেহেতু আমার নিচের বাস্কেটটা আছে, আমি ওটার মধ্যে সবজি রাখি না, তার মধ্যে কী করি যে সমস্ত জিনিসগুলো অনেক দিন পর পর ব্যবহার হয় সেই সমস্ত জিনিস কিন্তু আমি এইভাবে রেখে দিই ছোটো ছোটো কন্টেনারের মধ্যে ভরে। এতে কি আর দেখতেও সুন্দর লাগে, আর জিনিসগুলো দীর্ঘদিন কিন্তু ভালো থাকবে। আর গুড় খাওয়ার যখন মানে অফ সিজন, যেমন এখন তো গুড় পাওয়া যায় না, এখন কিন্তু চাইলে তোমরা গুড় খেতে পারো যদি আগে থেকে কালেক্ট করে এইভাবে রেখে দাও। আর এই দেখো ছাতু, মানে যেগুলো দরকার আমার এবং অনেক দিন পর পর খাই সেগুলোই কিন্তু আমি এইভাবে রেখে দিই। তবে অবশ্যই ডেটটা দেখে রাখবে, ডেট এক্সপায়ার হলে কিন্তু সেটা খাওয়া যাবে না। আর এই যে লঙ্কার এটা কিন্তু আমি বাস্কেটে মানে সবজির বাস্কেটে রাখি না, ওপরে রাখি। আর আরেকটা জিনিস দেখো বন্ধুরা, যখন ওই কাটা আদা টমেটো কাঁচা লঙ্কা কিছু যদি থাকে এরকম একটা এয়ার টাইট ছোট্ট টিফিন বক্স নেবে, তার মধ্যে রাখবে। আর বেশি জিনিস হলে আরেকটু বড় নেবে। তো সবসময় কিন্তু এয়ার টাইট অবস্থাতে রাখবে, কাটা জিনিস কখনোই কিন্তু আঢাকা রাখবে না। তো এইভাবে সমস্ত জিনিস গুছিয়ে রাখবে, জিনিসগুলো ভালো থাকবে। আর এই যে নিচের পোর্শনটা দেখতে পাচ্ছ, এই পোর্শনটাতে আমি কিন্তু কিচ্ছু রাখি না, এটা শুধুমাত্র খাবারের জন্য ব্যবহার হয়। এখানে দেখো আমি রেখে দিয়েছি খাবারের যে বাসন, মানে যেগুলো আমি খাই, মাছ সবজি যেটুকুনি রান্না হয় সেটা কিন্তু এই পোর্শনে রাখি, আর আদার্স কোনো জায়গাতে কিন্তু আমি রাখি না।
আর তারপর দেখো বন্ধুরা, যে বাস্কেটে আমি তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম, ওটা তখন বলে দিলেই ভালো হতো। এই যে দেখছো সবজি রাখার পর কিন্তু জল জল বেরোচ্ছে, বাষ্প। তো তোমরা কি করবে, একখানা এরকম কাপড় নিয়ে তার উপরে দিয়ে দেবে, তাহলে কিন্তু ওই জল জল সবজিগুলো আর একদমই হবে না, এই কাপড়টাও টেনে নেবে সেই জলগুলো, এতে কিন্তু ভীষণ ভালো থাকবে সবজিগুলো। তো দেখো বন্ধুরা, সম্পূর্ণ সাজিয়ে গুছিয়ে এরকম ছোট্ট ছোট্ট জিনিসগুলো করে রাখলে তোমাদের দীর্ঘদিন, আমি বলছি 5 থেকে 6 বছর ফ্রিজে রাখলে ভালো থাকবে জিনিসগুলো। আর কখনোই কিন্তু ফ্রিজের মধ্যে গরম খাবার রাখবে না, একদম ঠান্ডা করে, মানে নর্মাল হয়ে যাবে তারপরে রাখবে। এবং ফ্রিজে কিন্তু সব সময় খাবার ঢেকে রাখবে, আর যদি না রাখো ঢেকে তাতে কিন্তু জীবাণু আসবে। আর ফ্রিজ গরম খাবার রাখলে ফ্রিজের টেম্পারেচার কিন্তু ওই গরম জিনিসটা নষ্ট করে দেবে। তো খুব তাড়াতাড়ি তোমার ফ্রিজও নষ্ট হবে। আর সেই খাবার যদি তুমি খাও, প্রথমে বুঝতে পারবে না, দীর্ঘদিন খেলে কিন্তু সেখান থেকে তোমার ক্যান্সার, নানা রকম রোগ বিরোধ কিন্তু আসবে। তো বন্ধুরা সব সময় চেষ্টা করবে এয়ার টাইট, মানে ফ্রিজে যে কোনো জিনিস রাখবো মানে তার ভেতরে যেন কোনো রকম হাওয়া না ঢোকে, এটা মনে রাখতে হবে। আর এই হচ্ছে আমার ফ্রিজার। তো এখানে দেখো পার্ট করা আছে দুটো। তো একটা পার্টে আমি রাখি মাছ, আর মাছ রাখার জায়গা দেখো তো কতটা উঁচু বিশাল, তোমরা চাইলে কিন্তু একটা বিয়ে বাড়ির মাছও এসে যাবে আমার এই ফ্রিজে। আর এই ছোট্ট পার্টটার এখানটাতে আমি রাখি দেখো যে মটরশুঁটি, সিমের বীজের দানা, মানে আরও কিছু হলে কিন্তু আমি এখানে রাখতে পারি, এখানে জায়গা আছে অনেকটাই। তো আমি একা, তো আমার জন্য ওটাই যথেষ্ট। আর এইখানে দেখো বন্ধুরা, চাইলে তোমরা এখানেও ফ্রিজিং করতে পারো, এখানেও একটা আছে, আমার কেউ নেই বলে আমার ফাঁকাই থাকে, এখানে আইসক্রিম রাখতে পারবে তোমরা। আর এইখানে দেখো আর একটা আছে ড্রয়ার, এখানে কিন্তু চকলেট রাখার জন্য, ডেয়ারি মিল্ক থেকে শুরু করে যে বাচ্চারা যা পছন্দ করে, তো এই দুটোই কিন্তু আমার খালি। আর এত বড় ফ্রিজের আইস সেটটা দেখো, এটা কিন্তু অনেকটা ছোট, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। আর আমার ফ্রিজে জল বেরোনোর কোনো জায়গা নেই, এই ফ্রিজগুলো থেকে কিন্তু কোনো রকম জল বেরোয় না এখনকার।
আমার ফ্রিজে দেখো তিনটে লাইট জ্বলছে ওপরে, 1 2 3 করে। এটা কাঁপছে, কিন্তু কাঁপছে না, ক্যামেরায় কেন কাঁপছে আমি বুঝতে পারছি না, যাই হোক। আর এইখানে দেখো একটা লাইট জ্বলছে এখানটাতে, এখানে একটা লাইট জ্বলছে আর এখানে তিনটে। তো দেখো এখানে তিনটে অপশান আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এটা দিলে পরে যে নিচের লাইটটা জ্বলছে মানে হচ্ছে আমার যে ফ্রিজে যে লোয়ার পোর্শন, মানে এই যে ডিপ ফ্রিজ, এটা অন থাকছে, হ্যাঁ ডিপ ফ্রিজটা অন থাকছে। আর যখন এটাকে আমি চেঞ্জ করবো, মানে এই বডিতে এখানে টাচ করবো, এটা হচ্ছে মিডল। মিডল মানে হচ্ছে আমার পুরো এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছ, পুরো ফ্রিজটা কিন্তু আমার চলছে। আর যখন আমি এই আপারে দেবো, তার মানে এই যে দেখো মিডল আর লোয়ার হচ্ছে বন্ধ হয়ে গেল, মানে আমার ফ্রিজটার ওপর পোর্শন যেখানটাতে আমার সমস্ত জিনিসগুলো আছে, মানে যে খাবার দাবার আমি যে রেখেছি ওপরের পোর্শনে, যে শুকনো খাবার থেকে আমি রান্না করা খাবার, সেই পোর্শনটা চলছে। মানে এটা দিলে হচ্ছে ওপরের পোর্শন চলবে, মানে নিচের পোর্শন কিন্তু বন্ধ আছে। আর মিডিলটা দিলে পুরোটা কিন্তু আমার চলছে ফ্রিজ। কিংবা আমার আপার দেওয়ার দরকার নেই, তখন আমার কিন্তু এই লোয়ারটা দিলেই হবে। হয় না অনেক সময় যে ফ্রিজে মাছ আছে কিন্তু কোনো সবজি নেই, তখন আমরা এটা দিয়ে রাখবো। আর ফ্রিজে মাছ নেই অথচ সবজি আছে, তখন কি করবো আমরা এই আপার দিয়ে রাখবো। আর টোটাল সব আছে, যখন আমার বর্তমানে ফ্রিজে সব আছে, সেক্ষেত্রে কী করবো এই মিডলটা দিয়ে রাখবো, মানে টোটাল ফ্রিজটা চলছে। মানে আমার ফ্রিজে কিন্তু এই সুবিধাটা আছে, এতে ইলেকট্রিক বিল অনেকটা কম আসে।
মধুমিতা এটা দাম জানতে চেয়েছিল, তো এটা কিন্তু আমার 5 স্টার ইনভার্টার সিস্টেম, বুঝতেই পারছি একটু এক্সপেন্সিভ। আর দিওয়ালি অফারে নিয়েছিলাম, তখন কিন্তু 97,000 পড়েছিল।
তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার এই ফ্রিজ যে আমি কিভাবে অর্গানাইজ করে রাখি সেটা দেখে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। ফ্রিজে খুব বেশি জিনিস রাখলে কিন্তু একদমই মানে কি বলতো ভালো লাগে না দেখতে, খিচিমিচি তো হয়েই যায়, তার উপরে ফ্রিজ যা লোড নিতে পারে তার উপর যদি বেশি জিনিস রাখি তাহলে কিন্তু ইলেকট্রিক বিল বেশি আসে, আর আস্তে আস্তে ফ্রিজের যে পাওয়ারটা সেটাও কিন্তু কমে যায়। তো এটা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রেখো। আর টিপটাপ করে দুটো একটা মানে আমি যেভাবে রেখেছি এইভাবে রাখার চেষ্টা করো, দেখবে জিনিসগুলো তো ভালো থাকবে, দেখতে সুন্দরও লাগবে, আর ইলেকট্রিক বিল কম আসবে। আর ইনভার্টার সিস্টেম মানে নেওয়ার চেষ্টা করবে যারা যারা এখনও রেফ্রিজারেটর কেনোনি বা যারা কিনেছো চেঞ্জ করতে চাও আবার নতুন নিতে চাও, তাহলে কিন্তু তারা ইনভার্টার সিস্টেম নিও। আমার এটা কিন্তু আগে জানা ছিল না, আমারটা আগে তো পুরোনো তো ইনভার্টার সিস্টেম ছিল না তখন, তো আমি পাল্টে কিন্তু এই সিস্টেমটাই নিয়েছি। আর তোমরা ইনভার্টার সিস্টেমই নেবে। ইনভার্টার সিস্টেম হলে কি হয়, ইনভার্টার সিস্টেমে কিন্তু ইলেকট্রিক বিলটা কম আসে। তোমার সাথে আগেই আমি বলেছি আমার এসিও হচ্ছে ইনভার্টার সিস্টেম, তাতে কি হয় ইলেকট্রিক বিল কম হলে আমরা মধ্যবিত্ত তো আমরা চালাবো, অথচ একটু ইলেকট্রিক বিল কম হলে আমাদের সাশ্রয় হয়, সেই জন্য কিন্তু এই সিস্টেমটা নিলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরাও চেষ্টা করো যারা নতুন আবার নিতে চাও তাহলে কিন্তু নতুন করে নিলে এটা নিয়ে অবশ্যই জেনে নিও। আর আজকের মতন এই পর্যন্ত, টাটা।